বৃহস্পতিবার শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের গুরুত্বপূর্ণ এই পরীক্ষায় মানসিক চাপ কমাতে এবং জঙ্গলপথে নিরাপত্তা সুনিশ্চিত করতে এক নজিরবিহীন ও মানবিক উদ্যোগ নিল নয়াগ্রাম থানা ও বন দপ্তর। নয়াগ্রামের ভৌগোলিক অবস্থানের কথা মাথায় রেখে এবার বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে। অনেক পরীক্ষার্থীতে ঘন জঙ্গলের রাস্তা পেরিয়ে পরীক্ষা কেন্দ্রে আসতে হয়। জঙ্গল পথে যাতায়াতের সময় ছাত্রছাত্রীরা যাতে বন্যপ্রাণীর, বিশেষ করে হাতির কবলে না পড়ে বা কোনো সমস্যায় না পড়তে হয়, তার জন্য নয়াগ্রাম রেঞ্জ অফিসার দীপক মণ্ডলের নেতৃত্বে বন দপ্তরের বিশেষ দল টহল দেওয়ার উদ্যোগ নিয়েছে। পরীক্ষার দিনগুলোতে নির্বিঘ্নে কেন্দ্রে পৌঁছানো নিশ্চিত করাই বন দপ্তরের মূল লক্ষ্য। পরীক্ষা শুরুর প্রথম দিনে কেন্দ্রের সামনে হাজির হয়ে পরীক্ষার্থীদের মনোবল বাড়ান এসডিপিও পারভেজ সরফরাজ এবং নয়াগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক আইসি সুজয় লাইক। কেবল নিরাপত্তা নয়, আধিকারিকরা ব্যক্তিগতভাবে পরীক্ষার্থীদের সাথে কথা বলেন এবং তাদের সাহস যোগান। পরীক্ষা কেন্দ্রের মূল গেটে পুলিশ কর্মীরা পরীক্ষার্থীদের হাতে তুলে দেন নতুন কলম, জলের বোতল এবং মিষ্টি মুখের জন্য চকলেট। নয়াগ্রাম থানা, বালিকা বিদ্যাপীঠ সহ এলাকার বিভিন্ন প্রধান পরীক্ষা কেন্দ্রের সামনে খোলা হয়েছে বিশেষ পুলিশ সহায়তা কেন্দ্র। যানজট এড়াতে এবং শব্দদূষণ রোধে পুলিশি নজরদারি জোরদার করা হয়েছে। এসডিপিও পারভেজ সরফরাজ এবং আইসি সুজয় লাইক জানান, ছাত্রছাত্রীরা যাতে কোনো ভয় বা দুশ্চিন্তা ছাড়া শান্ত মনে পরীক্ষা দিতে পারে সেই লক্ষ্যে প্রশাসনের এই সম্মিলিত প্রয়াস। প্রশাসনের এই তৎপরতা ও সংবেদনশীলতায় খুশি অভিভাবক ও এলাকাবাসী। জঙ্গলমহলের পুলিশের এই বন্ধুসুলভ আচরণ ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস অনেকটাই বাড়িয়ে দিয়েছে। নয়াগ্রাম থেকে জয়দেব ভক্তার রিপোর্ট, Sananda news. জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন।
যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.